এভাবেই প্রতিনিয়ত তৈরি করছেন হাজার হাজার লাটিম। দর্শক, এই যে সাধারণ একটি কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠ দিয়েই কিন্তু এখন চমৎকার সব ডিজাইনের লাটিমগুলো তৈরি করবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, লাটিম তৈরি করার সমস্ত প্রসেস আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দেখুন, সাধারণ একটি কাঠ দিয়ে তারা কিভাবে আস্তে আস্তে লাটিমের আকৃতি ধারণ করছে। আসলে এদের কাজের দক্ষতা দেখলে সত্যিই চোখ ফেরানো যায় না। আর দর্শক, লাটিম বানানোর সম্পূর্ণ প্রসেস দেখতে আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটা সাধারণ কাঠ দিয়ে দেখেন পাঁচটা লাটিমের আকৃতি হয়ে গেছে। এখন এই যে এইগুলা নিয়ে এখন লাটিমের যে ফাল বলে সেটা লাগাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যে সুপারি কাটা যেই জাতি বলি আমরা যশোরের ভাষায়, সেই জাতি দিয়ে কিন্তু এই লাটিমগুলোকে আলাদা করতেছে। তো এই আলাদা করা হয়ে গেলে এখন এই যে দেখেন এখানে বসায়ে এই যে পেরেক আর কি, পেরেক বলি কিংবা ফাল বলি, সেটা দেখেন লাগাচ্ছে। এইটা লাগানোর পরে কিন্তু এখানে লাটিমের সমস্ত প্রসেস কিন্তু একটা লাটিমের শেষ হচ্ছে। এই লাটিমগুলাই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকেন। এই লাটিমগুলো আপনারা কি পাইকারি বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি ভাইয়া, পাইকারি খুচরা যে যেমন নেই তেমন।
এগুলা কোথায় বিক্রি করেন?
এগুলো আপনার মনে করেন বিভিন্ন অঞ্চলে যায়, যেমন নাটোর, বরিশাল, তারপরে টেকেরহাট, ফরিদপুর, মাদারীপুর।
আচ্ছা, পাইকারি কত করে বিক্রি করেন আপনারা?
আমরা পাইকারি বেশি গেছে 3 টাকা 8 আনা করে।
3 টাকা 50 পয়সা করে।
50 পয়সা করে পাইকারি।
পাইকারি অনেকে আসে এই জায়গা থেকে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
আপনাদের কারখানা থেকে নিয়ে যায়।
জি।
আর যদি কেউ মানে আমাদের এই ভিডিও দেখে যদি কেউ নিতে চায়, তাহলে কি আপনাদের কাছ থেকে নিতে পারবে?
অবশ্যই পারবে।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে, প্লাস আমাদের কারখানা আছে ফুলতলা উপজেলা, মিস্ত্রিপাড়া। এখানে আসলে যে কেউ এই জিনিসটা সংগ্রহ করতে পারবে।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01319772577।
সিনেমায় দেখেছি।